আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটি একেবারেই শোরুম কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই। আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor কেনা বেচা করে থাকেন এবং আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত এইরকম ভিডিও আপলোড করে থাকি, তো আপনারা পুরাতন গাড়ির ভালো ভালো শোরুম কন্ডিশনের ট্রাক্টরের খোঁজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন আমাদের আমাদের চ্যানেলে ভালো ভালো গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন এই গাড়িটি বিক্রয় করা হবে। আপনারা দেখেন একেবারে শোরুম কন্ডিশনে আছে। গাড়ির রং, কালার, ইঞ্জিনের চাকার বেড, চাই যেটাই বলেন না কেন একেবারে শোরুম কন্ডিশনে আছে। ফুল ফ্রেশ নতুনের মতো কন্ডিশন গাড়িটি। জরুরি টাকার প্রয়োজনেই বিক্রি করা হবে। একেবারে কোম্পানির রোটার সহ বিক্রয় করা হবে। গাড়িতে এক টাকারও কোনো প্রকার কোনো কাজ নাই, শুধু তেল ভরাবেন আর চালাবেন। গাড়িটির বর্তমান লোকেশন আছে জেলা নওগাঁ সদরে। আপনারা স্ক্রিনের উপরে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। গাড়িটা গাড়ির মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন। অবশ্যই আপনার দামাদামি করার অপশন আপনারা পাবেন। মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির মিটার ভালো আছে। গাড়িটি চার হাজারের মতো চলছে। গাড়িটা একেবারে ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে গাড়িটা।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা ছয় লক্ষ টাকার ভিতরে এবং খুব কম দামের ভিতরে আপনারা যারা নিউ হল্যান্ড টিটি পঁচপান্ন মডেলের গাড়িটা খুঁজতেছেন, তারা কিন্তু অনায়াসে এই ট্রাক্টরটা আপনারা দেখে নিতে পারেন। গাড়িটির বর্তমান লোকেশন আছে নওগাঁ জেলায়। আপনারা যারা নওগাঁ জেলার আশেপাশে আছেন তারা অনায়াসে নওগাঁ জেলার মানে গাড়িটা যেখানে আছে নওগাঁ সদরে, সেই লোকেশনে যায় আপনারা গাড়িটি চালিয়ে এবং চাষাবাদ করে আপনারা গাড়িটি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই লোকেশনে যাবেন, মালিকের সাথে কথা বলবেন। মালিক ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে গাড়িটার। আপনারা কন্ডিশনে গাড়িটি পাবেন না। মালিকের সাথে কন্ডিশনে নেওয়ার জন্য মালিকের সাথে আপনারা কথা বলবেন। আপনাদের সব থেকে ভালো হয় লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে যদি আপনারা ক্রয় করেন, কোনো সমস্যা থাকবে না। আরেকটা কথা বলবো যে অনলাইনে অনেক প্রতারণা হয়, সেজন্য বায়নাবাটা করার জন্য আপনারা অবশ্যই নিজের সাবধানতার সহিত আপনারা অনলাইনে লেনদেন করার চেষ্টা করবেন। তা যারা ছয় লক্ষ টাকার আশেপাশে যারা গাড়ি খুঁজতেছেন, নিউ হল্যান্ড টিটি পাঁচপান্ন গাড়িটা খুঁজতেছেন যারা শোরুম কন্ডিশনের, অবশ্যই অবশ্যই আপনারা মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।